কলকাতার ব্রিগেড ময়দানে অনুষ্ঠিত হল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। গীতা পাঠের জন্য তিনটি মঞ্চ তৈরি করা হয়েছিল। মূল মঞ্চের দুপারে অপেক্ষাকৃত ছোট দুটি মঞ্চ রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন সাধু সন্তরা। রাজ্যের বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরাও রয়েছেন মঞ্চে। গীতা পাঠের আগে বেদ পাঠ এবং কীর্তনের অনুষ্ঠান হয়েছে। 12টা নাগাদ গীতা পাঠ শুরু হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গীতার প্রথম, নবম এবং অষ্টাদশ অধ্যায় পাঠ করা হয়। ইতিমধ্যে সভাস্থলে এসে পৌঁছেছেন বহু মানুষ। আয়োজক সনাতন সংস্কৃতি সংসদের দাবি, 5 লক্ষ মানুষ গীতা পাঠ করেছেন। বছর দুয়েক আগে 2023 সালের ডিসেম্বরেও ব্রিগেডে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। সেবার ছিল 1 লক্ষের লক্ষ্যমাত্রা।
नानाशस्त्रप्रहरणाः सर्वे युद्धविशारदाः अपर्याप्तं तदस्माकं बलं भीष्माभिरक्षितम् पर्याप्तं त्विदमेतेषाम्।